আসসালামু আলাইকুম, আমি সোহাইব ইসলাম নিশান, ড্যাফোডিল পরিচালিত polytechnic Bangladesh skill development institute চাঁদপুরের সিভিল ডিপার্টমেন্টের একজন ছাত্র। এই ভিডিওতে আমি সংক্ষেপে জানাবো যে সিভিল ইঞ্জিনিয়ারিং কি, এটি পড়লে ভবিষ্যৎ কেমন হতে পারে। সিভিল ইঞ্জিনিয়ারিং হলো ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রাচীনতম ও অন্যতম শাখা, যার বাংলা প্রকৌশলবিদ্যা। সঙ্গত কারণেই সারা পৃথিবীর প্রকৌশলবিদ্যায় আগ্রহী শিক্ষার্থীদের পছন্দের তালিকায় এই শাখাটি। স্বপ্নের দেশ গড়ার জন্য সিভিল ইঞ্জিনিয়ারিং চাহিদার কথা বলতে গেলে বলতে হয়, কিছু কিছু জিনিসের চাহিদা সেই প্রাচীনকালেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। সিভিল ইঞ্জিনিয়ারিং ঠিক এমনই একটি বিষয়, বাংলাদেশের এমন কোনো সেক্টরই নেই যেখানে সিভিল ইঞ্জিনিয়ারের প্রয়োজনীয়তা নেই। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন।
সড়ক, ব্রিজ, বিল্ডিং, বিমানবন্দর যে কোনো স্থাপনার তৈরির মূল নায়ক হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং। নকশা তৈরি, ব্যবস্থাপনা, গঠন, নির্ধারণ, তদারকি এবং পরিকল্পনা গ্রহণে একজন সিভিল ইঞ্জিনিয়ারের প্রধান কাজ। চাকরির বাজারে এক একথা চিন্তা করলে সরকার সরকারি এবং বেসরকারি দুই ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারের চাহিদা অনেক। Diploma in civil engineering pass করার পর সরকারি চাকরির ক্ষেত্রে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা বা নন ক্যাডার পদে চাকরির সুযোগ রয়েছে।
প্রথমে সরকারি চাকরির ক্ষেত্রগুলো হলো গণপূর্ত অধিদপ্তর, সড়ক ও জনপথ অধিদপ্তর, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, মৎস্য অধিদপ্তর, রাজউক, ওয়াসা, সিটি কর্পোরেশন, পানি উন্নয়ন বোর্ড, মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস, বিভিন্ন বন্দর। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক পদে যেমন সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে, সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে, টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। বেসরকারি চাকরির ক্ষেত্রগুলো হলো real estate company, engineering firm, construction firm, বিভিন্ন সরকারি প্রজেক্ট, এছাড়াও আরো অনেক। সুতরাং বলা যায় যাদের পুরকৌশলে আগ্রহ আছে তারা নির্দ্বিধায় এ পেশায় আসতে পারেন।
এখন আপনার সিদ্ধান্ত যদি হয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তাহলে আর সময় নষ্ট না করে এখনই প্রস্তুতি নিন। এসএসসির পর বিভিন্ন পলিটেকনিকগুলোতে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং করতে পারেন। মধ্যমানের ছাত্রছাত্রীরাও পলিটেকনিকে ভালো ফলাফল আনতে পারে। উচ্চশিক্ষার জন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি এবং এমএসসি করতে পারেন এবং স্কলারশিপ এর ভিত্তিতে বিদেশে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতেও শিক্ষা নেওয়া সম্ভব।
আর চাঁদপুরবাসীদের জন্য রয়েছে আরো সুখবর। চাঁদপুরের বাবুরহাটে রয়েছে ড্যাফোডিল পরিচালিত পলিটেকনিক বাংলাদেশ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের স্থায়ী ক্যাম্পাস। এখানে সুবিশাল ক্যাম্পাসে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ছাত্রছাত্রীদের পাঠদান করানো হয় এবং কি এই মহামারীর সময়েও অনলাইন ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীদের নিয়মিত ক্লাস করানো হচ্ছে, যাতে তারা পিছিয়ে না পড়ে। সুবিশাল ক্যাম্পাসটিতে মনোরম পরিবেশের সাথে রয়েছে হাতে কলমে শিক্ষার সুব্যবস্থা। ল্যাব ক্লাসের মাধ্যমে প্র্যাকটিক্যাল কাজগুলো শেখানো হয়ে থাকে। সর্বোপরি বলা যায়, এসএসসি পাশ করার পর আপনার ইঞ্জিনিয়ারিং এর লক্ষ্যে পৌঁছানোর জন্য ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং সম্পন্ন করার জন্য আমাদের এই পলিটেকনিক হতে পারে আদর্শ। সবার জন্য শুভকামনা নিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। Thanks for watching this video.